গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা খাবারের মধ্যে নারিকেল নাড়ুটা অন্যতম। নারিকেল নাড়ুটা পছন্দ করেন না এমন ব্যক্তি কিন্তু খুবই কম পাওয়া যাবে। আর আমি আমার নারিকেল নাড়ুর একটা পোস্ট দিয়েছিলাম, সবাই রিকোয়েস্ট করেছিলেন নারিকেল নাড়ুর ভিডিওটা যেন আমি খুব দ্রুত নিয়ে আসি। তাই আপনাদের রিকোয়েস্টে আজকে আমি নারিকেল নাড়ুর রেসিপিটা শেয়ার করব। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। নাড়ুটা ভাঙলে নাড়ুর ভিতরে কিন্তু একটা রসালো রসালো ভাব থাকবে। কিভাবে এই perfect narkel naru তৈরি করবেন আর নারিকেল নাড়ুর কালারটা কিভাবে এত সুন্দর আনবেন, সকল টিপস সহকারে রেসিপিটা শেয়ার করব। তাই রেসিপিটা না টেনে দেখতে থাকুন। নারিকেল নাড়ুর জন্য প্রথমে আমি 4টা নারিকেল কুড়িয়ে নিব। একদম ফ্রেশ নারিকেল নিতে হবে। ফ্রিজের নারিকেল দিয়ে নারিকেল নাড়ুটা বানালে কিন্তু একদম ফ্রেশ টেস্টটা পাওয়া যাবে না। যেদিন নারিকেল নাড়ু বানাবেন সেদিন নারিকেল কুড়িয়ে নেবেন। এখানে আমি 4টা নারিকেলের জন্য গুড় নিয়ে নিয়েছি, খেজুরের গুড়, আর 1 কাপ পরিমাণ 3 পোয়া দুধ জাল করে ঘন করে 1 কাপ করে নিয়েছি, আর 2টা এলাচ, 2টা দারুচিনি। একটা পাত্রে আমি নারিকেলের কুড়াটাকে দিয়ে দিচ্ছি, 2 টুকরা দারুচিনি, 3 টুকরা এলাচ, আর খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। 4টা নারিকেলের জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ খেজুরের গুড় অ্যাড করেছি। পরিমাণটা ঠিক রাখবেন। 4টা নারিকেলে আমি 2 কাপ খেজুরের গুড় দিয়েছি। আপনারা যদি 2টা নারিকেল দিয়ে নারিকেল নাড়ু করেন তাহলে 1 কাপ খেজুরের গুড় অথবা আখের গুড়, যে কোনো গুড় দিয়ে নারিকেল নাড়ুটা করতে পারেন। খেজুরের গুড়েরটা আমার কাছে বেশি টেস্ট লাগে। এবার আমি ঘন করে জাল করে রাখা 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর নাড়ুর মধ্যে অবশ্যই কিন্তু দুধটা দিতে হবে। দুধ না দিলে কিন্তু নারিকেল নাড়ুটা খেতে মজা হবে না। আর অবশ্যই জাল করে রাখা ঘন দুধটা ইউজ করতে হবে। একদম ঘন দুধটা ইউজ করলে নারিকেল নাড়ুর টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। ভালো করে আমি হাত দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে আমি চুলাইতে বসিয়ে দিব। যখন নারিকেলের নাড়ুটা বানাতে আসবেন তখন কিন্তু হাতে কোনো কাজ রাখবেন না, কারণ এই টাইমটুকু আপনাকে এই নারিকেল নাড়ুর পিছনে ব্যয় করতে হবে। নারিকেলটাকে জাল করার সময় চুলার পাশ থেকে কোনো মতেই সরা যাবে না। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে নারিকেলটাকে পানিটা, নারিকেলের মধ্যে যে পানিটা, এক্সট্রা পানি, গুড় দুধের যে পানিটা, সেটা শুকিয়ে নিতে হবে। আপনি কিন্তু যদি হাই হিটে জাল করে এটা শুকিয়ে নেন, নারিকেলের নাড়ুর টেস্ট পাওয়া যাবে না। এজন্য একদম লো না, লো থেকে একটু বেশি জালে চুলার পাশে দাঁড়িয়ে নাড়াচাড়া করে নারিকেল নাড়ুটা বানিয়ে নিতে হবে।
যখন হালকা একটু পানি শুকিয়ে যাবে তখন আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে নারিকেলের নাড়ুর টেস্টটা আরও ভালো হয়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে টেস্টি করে যদি খেতে চান তাহলে অবশ্যই একটু গুঁড়া দুধ অ্যাড করে দিবেন। গুঁড়া দুধটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর নারিকেলের নাড়ুর যে পুরটা সেটার মধ্যে কিন্তু অনেকখানি পানি আছে, এই পানিটাকে আস্তে জালে নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। নারিকেল নাড়ুটা যদি চুলাইতে লেগে যায়, কড়াইয়ের নিচে যদি লেগে যায়, তাহলে কিন্তু নারিকেল নাড়ুর টেস্টটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, একটা পোড়া পোড়া স্বাদ হয়ে যাবে আর কালারটাও কালচে কালচে হয়ে যাবে। সুন্দর কালার রাখতে চাইলে একেবারে নাড়াচাড়া করেই যেতে হবে, তাহলে নারিকেল নাড়ুর কালারটা সুন্দর হবে আর একটা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর যদি লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা একেবারেই অন্যরকম হয়ে যাবে। এর জন্য হাতে কোনো কাজ রাখবেন না, চেষ্টা করবেন এই সময়টুকু খুব ধৈর্য সহকারে চুলার পাশে দাঁড়িয়ে নাড়াচাড়া করে রসটাকে শুকিয়ে নিতে। খুব আস্তে জালে জাল করতে করতে যখন রসটা শুকিয়ে আসবে তখন কিন্তু নারিকেলের পুরটা দেখে বোঝা যাবে একদম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে। এখনও কিন্তু পানিটা ভেতরে আছে, একদম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে, দেখে বোঝা যাবে যে নারিকেল নাড়ুর পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। আর কালারটা অনেক সুন্দর একটা কালার এসেছে, কারণ খেজুরের গুড়ের কালারটা অনেক সুন্দর ছিল। খেজুরের গুড়ের কালারটা একদম আসল খেজুরের গুড়, এজন্য কালারটা বেশ অনেক সুন্দর। লাস্ট পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি দিলে পরে নারিকেল নাড়ুর মধ্যে সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এই ঘিটা অবশ্যই লাস্ট পর্যায়ে দিতে হবে। ঘি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আর একটু জাল করে নিব। এখন দেখে হয়তোবা বুঝতেছেন যে নারকেলের পুরটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে, কারণ প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। প্যান থেকে ছেড়ে আসলে বুঝতে হবে পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। একটা স্প্যাচুলা দিয়ে যখন আপনি নাড়াচাড়া করবেন একটু সমান সমান করে নেবেন, দেখবেন একদম সুন্দর মতো সমান সমান হয়ে যাচ্ছে। তখনই বুঝবেন পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। তখন গরম গরম চেষ্টা করবেন নারিকেল নাড়ুগুলোকে বানিয়ে নেওয়ার জন্য। ঠান্ডা হলে নারিকেল নাড়ু বানাতে একটু কষ্ট হয়। গরম গরম আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি, হালকা একটু ঘি মেখে নিয়েছি, একবারই মেখে নিব, আর পরে আর ঘি মাখা লাগবে না। আমি গোল শেপ করে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। দেখেছেন কত সুন্দর করে নাড়ুগুলো বানানো যাচ্ছে। আর নাড়ুগুলা আমি আমার মতো করে একটু বড় করেই বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই নাড়ুটা বানিয়ে নেবেন। পরিমাণগুলো ঠিক রাখবেন, তাহলে দেখবেন আপনাদের নারিকেল নাড়ুটাও পারফেক্ট হবে।
অনেক সুন্দর আর অনেক মজার এই নারিকেল নাড়ুগুলো খেতে। আপনি যদি এক বক্স নিয়ে বসেন আপনি জায়গায় শেষ করে ফেলবেন, এত মজার হয় এই নারিকেল নাড়ুগুলো। আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেই উপকরণগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের নারিকেল নাড়ু পারফেক্ট হবে। ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে বলতে পারেন ইলোরা আক্তার ফেসবুক পেজ অথবা ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেলে। এমন মজাদার সহজ সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ইলোরা সহজ রেসিপি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।